আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমাদের কোয়েল পাখিগুলো আমরা খাঁচায় উঠিয়ে দেব ইনশাআল্লাহ। এটার কারণ হলো আমাদের কোয়েল পাখিদের বয়স আজকে পঁয়ত্রিশ দিন হয়ে গেছে। তো এখন এগুলো খাঁচাতে রাখলেই ভালো হবে, এদের খাদ্য দিতে সমস্যা হবে না, তো ম্যানেজমেন্ট নিতে ভালো হবে। কিন্তু সকালে উঠে আমাদের সর্বপ্রথম কাজই হলাম আমাদের হাঁসগুলোকে খাদ্য দেয়া। তো আমরা সর্বপ্রথম আমাদের হাঁসগুলোকে খাবার দিচ্ছি। দেখুন আপনারা, আমাদের হাঁসগুলো আল্লাহর রহমতে ভালোই আছে। আর এদের ডিম প্রোডাকশন আমরা পাচ্ছি, কীরকম পাচ্ছি না পাচ্ছি এগুলো আপনাদের আমরা পরবর্তী ভিডিওতে আপডেট দেব। তো এখন সর্বপ্রথম কাজ হলো আমাদের এই খাঁচাটা আমাদের বাগান তরিত নেওয়া, মানে আমাদের খামার তরিত। কারণ এটা আমরা আমাদের খামারের সাথেই রাখবো, হাঁসের ঘরের পাশে। আমরা এটা বাসায় রাখবো না। সর্বপ্রথম আমরা চিন্তা করেছিলাম যে আমাদের কোয়েল পাখিগুলো আমরা বাসায় রাখবো বাড়িতে, কিন্তু পরবর্তীতে দেখলাম না, এই জায়গায় রাখলে এটা ভালো হবে। তো আমরা এখন এই খাঁচাটা এখানে রেখেছি। তো দেখুন আপনারা সাইড ভিউ দেখুন, খাঁচাটা কীরকম হয়েছে সকলে কমেন্টে জানাবেন। তো আমাদের খাঁচাটা বসানো শেষ। তো আমাদের পরবর্তী কাজ হচ্ছে কোয়েল পাখিগুলো এখানে দিয়ে দেয়া। ইনশাল্লাহ আমরা এখন কোয়েল পাখিগুলো ধরবো। তো আমরা আমাদের ঘরে যাচ্ছি, তো যাচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকলে মাশাআল্লাহ বলবেন। আমাদের কোয়েল পাখিগুলো আল্লাহর রহমতে খুব অ্যাক্টিভ আছে, সুস্থ, আল্লাহর রহমতে খুব সুস্থ আছে। তো এই যে আমাদের ফুলটুসি দেখুন কত বড় হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখন আমরা কাজই হলো কোয়েল পাখিগুলো ধরে খাঁচায় রাখা। তো আমরা এখন তাই করব। আর আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো আমার জেলা হলাম ফরিদপুর। আর আপনাদের কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছেন আপনারা সকলে কমেন্টে জানাবেন। তো আমরা একটা একটা করে ঘুরে গুনে দেখলাম আমাদের কোয়েল পাখি আছে হলাম আপনার তেত্রিশটা, তেত্রিশটা হ্যাঁ তেত্রিশটার মতনই আছে। তো আরগুলো আমরা বিক্রি করে দিয়েছি। আর ব্রুডিং অবস্থায় তিন থেকে চারটা মারা গিয়েছিল। আর এই সকল আমরা কিভাবে ব্রুডিং করেছি না করেছি সকল আপনাদের তথ্য দিয়েছি, যেটুকু আমরা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। আর আগের ভিডিওগুলো না দেখে থাকলে আপনারা ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো এখানে আমরা মেল রেখেছি, এগুলো থেকে আমরা পরবর্তীতে বীজ ডিম তৈরি করবো। আর কিছুদিনের ভিতরে আমরা একটা ইনকিউবেটর কিনবো, এগুলো ডিম পারলে আমরা ইনকিউবেটর কিনবো, যেগুলো থেকে আমরা এদের বাচ্চা ফোটাবো। তো এখানে আটটার মতো নয়টার মতন ছেলে পাখি আছে, আর বাকিগুলো মেয়ে পাখি। তো দেখুন এই যে মাশাআল্লাহ। তো এক এক করে আমরা খাঁচায় দিয়ে দিচ্ছি।
আর এই খাঁচায় আপনারা, আমি এর আগে বলেছিলাম আপনাদের একশো পাখি রাখতে পারবেন। একশো পাখি রাখলে দেখা যাচ্ছে যে খুবই আজাদি হচ্ছে, মানে আপনার জায়গা একটু স্বল্পতা হয়ে যায়, একশো পাখি রাখা যাবে না। এখানে আপনার পঞ্চাশ থেকে পঁচাত্তরটা পাখি রাখলে তিন খাঁচায়, তো এটা ভালো হবে। তো আমাদের পাখিগুলো খাঁচায় দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে প্রায়, আর তিনটা পাখি আছে, তো আমরা দিয়ে দিচ্ছি। তো পরবর্তীতে দেখুন, এই দেখুন মাশাআল্লাহ, সকলে মাশাআল্লাহ বলবেন। ওই দেখুন পাখিগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানে আমরা প্রথমে রেখেছি, কারণ আমাদের খাঁচার মুখটা আমরা প্রথমে কাটিনি, পরবর্তীতে আমরা ওটা রেখে দেব। তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে সকলে কমেন্টে জানাবেন। আর এই হলো আমাদের খাঁচা ক্যাপাসিটি এখানে পঁচাত্তর। আর এটা হলো আমাদের রঙিন মাছের প্রজেক্ট। তো এ নিয়ে আমরা পরবর্তীতে একটা সম্পূর্ণ ভিডিও দেব রঙিন মাছ সম্পর্কে, আপনাদের আমাদের হাউজে কি মাছ আছে না আছে। তো আর এই হলো আমাদের পাখিগুলো। পরবর্তীতে দেখুন আমরা নিচেও রেখে দিয়েছি, আমরা পনেরো পনেরো পনেরোটা করে রেখেছি এখানে। আর খাদ্য হিসেবে দিচ্ছি নারিশ, নারিশ কক গ্রোয়ার, সোনালি কক গ্রোয়ার। এটা ডিম আসা পর্যন্ত এই খাবারটাই চলবে। ডিম আসার পরে আপনারা লেয়ার লেয়ার অন চালাবেন, এটাই নিয়ম। আর এই ট্রেতে খাবার দিলে হয় কি আপনার ওরা খাবারটা নষ্ট করতে পারে না, খাবারটা খুব কম নষ্ট হয়। আর পানির সাথে আপনারা এই সময় চেষ্টা করবেন পানির সাথে ইসেলটা অ্যাড করতে, আর ভিটামিন, কারণ এদের এখন খুব ভিটামিন আর মিনারেলের প্রয়োজন, কারণ এরা কিছুদিনের ভিতরেই ডিমে আসবে। তো যাই হোক, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে সকলে কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।